আমরা এখন এই মুহূর্তে অবস্থান করছি কুষ্টিয়ার ইউটিউব ভিলেজ পার্কে। এখানে অনেক দর্শনীয় জিনিস আছে। এখানে বিশেষ করে ফুলবাগান আছে। আর এই যে কিছু গোলের ঘর আপনারা দেখতে পাচ্ছেন, এখানে বেশ বসার জায়গা আছে, সুন্দর বসার জায়গা এখানে। আর এই যে দুপাশে আপনারা দেখতে পাচ্ছেন কাঁঠার বন, কাঁঠার পাতাবাহার। আর এই যে নানা প্রজাতির ফুল এখানে ফুটে আলোকিত করেছে। এখানে অনেক কিছু দেখার আছে। আমি এখানে ঘুরে ঘুরে দেখছি। এখানে এই যে একটি <clears throat> ফুল গাছ আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বাগান বিলাস ফুল। আর পাশে এই যে আরো কিছু ঘর আপনারা দেখতে পাচ্ছেন, সবই গোলের ঘর। এখানে বসার জন্য সুন্দর একটি পরিবেশ আছে। আর এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটাও বাগান বিলাস ফুল, এটা হচ্ছে বাসন্তী কালার ফুল, সত্যি চমকপ্রদ, মন কেড়ে নেয়। এখানে অনেক দর্শনার্থী ঘুরতে এসেছে। আমরাও এসেছি গোপালগঞ্জের রঘুনাথপুর দীননাথ উচ্চ বিদ্যালয় থেকে। এখানে অনেক ছাত্রছাত্রী, শিক্ষক এবং অভিভাবকবৃন্দ এখানে ঘুরতে এসেছে। আমরা চলে এসেছি এই যে লেক পাড়, এখানে আমরা ঘুরছি, ঘোরাঘুরি করছি। এখানে আমাদের সাথে এই যে যে তোমার রঘুনাথপুর থেকে এসেছো তো?
হাই।
হ্যাঁ, এই যে আমাদের, আমরা রঘুনাথপুর থেকে এসেছি। এই যে আমাদের ছাত্রীরা, স্কুলের স্কুলের ছাত্রীরা আমাদের সঙ্গে এসেছে, তারা ছবি করছে, সত্যি মনে আনন্দে ছবি করছে।
হ্যাঁ,
তা তোমার তোমাদের কেমন লাগছে একটু বলো।
খুব ভালোই লাগতেছে।
এ আচ্ছা, এটা এরকম পরিবেশ কি আগে পর দেখেছো কোথাও?
না, কিছু কসনি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ।
এই যে যে ছাত্রীরা, তারা বলছে এখানে ঘুরতে এসে আমাদের মন খুব ভালো লাগছে। আসলে তারা খুব প্লিজড, আর আসলে আমিও খুব আনন্দিত। আর এখানে আরও আরও এখানে ছাত্রীরা এসেছে, সব রঘুনাথপুর স্কুলের দিনরাত্রি উচ্চ বিদ্যালয়ের ছাত্রীরা।
আমরা ভাইরাল ম্যান। আমরা ভাইরাল ম্যান।
তোমাদের কেমন লাগছে একটু বলো, তোমাদের মন্তব্য।
খুবই খুব ভালো লাগছে।
আমাদের এখানে এসে খুবই ভালো লাগছে, জায়গাটা অনেক সুন্দর।
ও আচ্ছা, তাহলে হ্যাঁ ঠিক আছে, আমিও ঘুরতে এসে আমার খুব ভালো লাগছে।
আচ্ছা।
হ্যাঁ।
এখানে সব শিক্ষার্থীরা এখানে দল বেঁধে ঘোরাঘুরি করছে, আমিও তাদের সাথে যুক্ত হয়েছি। তো এই যে খালের মধ্যে দেখা যাচ্ছে এখানে বোট চলছে, অর্থাৎ এখানে বাচ্চারা ওই বোটে উঠছে। আর আবারও যে সিঁড়ি বেয়ে উপরে উঠছে দেখা যাচ্ছে, ওখানে উপরে অনেক উপরে গিয়ে ছোট ছোট ঘর। সত্যি একটি মনোমুগ্ধকর জায়গা। আমি সত্যি আপ্লুত হয়ে গেলাম। তো বন্ধুরা, আরও ঘুরে ঘুরে আরও কিছু দেখাবো এরপরে, আপাতত এখানে বিদায় নিচ্ছি।